আর এখানে খাবার দাবার তাহলে আমি একবার বলেনি, আমরা তো মতলব হয়ে যাচ্ছে না বলছে। কাল ফোন করেছিলাম, নাম্বারটা আমার কাছে মানে এখানে একজনের সাথে রিসিভ করেছে, যাই বলছে। তারপরে বাড়িতে গেলে তাহলে কিছু বলে আপনি যারা পাঁচটা বা আমি বলছি বাড়ি গাড়ি হবে না। মাথায় স্নান করলে মাথাটা খুব ভালো লাগে। তাহলে ধরেন যে দুজনে তিনজনে মিলে ওকে সকাল 10টা 11টা দিয়ে স্নান করিয়ে দেবে, তখন রান্না করতে পারবে।
উঠে আসছে।
দেখবেন আপনি।
চিন্তা করবে না, চিন্তা করলে বেশি হবে। সব ঠিক হয়ে যাবে। আঙুল ঠিক হয়ে গেলে পা ঠিক হবে।
আপনি ব্যবস্থা করেন।
আঙুলটা ঠিক হয়ে গেছে।
হয়েছিল বলুন তো?
প্রথমে আমার বান্ধবীদের বাড়ি গেছিলাম। দিয়ে আমার বান্ধবীদের বাড়ি যেতে যেতে ও রাস্তায় দাঁড়ানো ছিল, নিয়ে আমার হাতকে ধরে টেনে আমাকে মহির মাঠে নিয়ে যায়। আমাকে নোংরা নোংরা ভাষা করছিল। তো বলছে, তুই বিয়ে করবি কি না বল। আমি বলছি, আমি বিয়ে করবো, কিন্তু এখন করবো না। আমি ঈদ পর তখন আমার মাদেরকে বলবো, আপনার মাদেরকে বলবেন বিয়ের কথা, যদি না রাজি হয় তারপরে তখন দেখা যাবে। বলছে, চ এখন বিয়ে করবো না। আমি বলছি, এখন বিয়ে করতে পারবো না আমি। দিয়ে তারপরে মানে ও আমার মোবাইল নিয়ে নিলে, সাইকেল নিয়ে নিলে। আমি মানে ওকে বলছি, আমার মোবাইল দেন, মোবাইল দেন দেন করতে করতে আমার মুখে অ্যাসিড মেরে ও ছুটে পালালো।
কে?
আমি যাকে ভালোবাসি ও।
কি নাম তার?
আবুল শেখ।
কবে হয়েছে?
শনিবার পরশু।
মানে অ্যাসিড কিভাবে নিয়ে এলো উনি?
পকেটে নিয়ে এসেছিলো।
দিয়ে তারপর কি হলো?
তো ছুটে পালিয়ে যাই। তারপরে কিছুক্ষণ পর দুটো লোক এসে আমাকে আমাদের বাড়িতে থুয়ে গেল।
কোথায় কোথায় লেগেছে?
এই যে হাতে লেগেছে, মুখে মেরেছে, আর এই যে গর্দনে।
কি চাইছেন আপনি?
ও আমার যেমন যেমন করেছে, আমি তেমন ওর চাই।
কি নাম আপনার?
রিজিয়া সুলতানা।
কি হয়েছিল বলুন তো?
কী হয়েছিল, ওই যে বিটি এখন ভালোবাসা ছিল, আমরা কিছুই জানি না। এবার ওকে ডেকেছে, এবার ও এখন কোনখানকে জ্বলছে না, ওকে ধরে নিয়ে জ্বলছে, নিয়ে যাই মজ মাঠকে নিয়ে জ্বলছে। যে এই যে ভালো বলেছে বিয়ে করবি না করবি না, তখন বলেছে আমার বাপ মাকে জানাবো, আপনারা বাপ মাকে জানান গা, নিয়ে তখন দিন পরে দেখা যাবে, এখন আমি বিয়ে করতে পারবো না বাপ মাকে না জানাই। তখন মোবাইল কেড়ে নিয়ে আছে, সাইকেল কেড়ে নিয়ে আছে, নিয়ে এবার তখন ওকে অ্যাসিড ঢেলে দিয়ে আসে, তো ছুটি পালাইন জ্বলছে। এবার ও চিৎকার করে কাঁদছে রাস্তাতে দাঁড়াই। এবার দুটো লোক যে ছিল তখন বলে ওই আবুল শেখ।
কে অ্যাসিড কে মারলো?
দুটো লোক যে ছিল তখন বলেছে ভূত না কি রে, এমনি ভয়ে ওরা পালাইছিল, নিয়ে আবার ঘুরিয়ে এসে দেখছে তো তখন এই চিৎকার করছে যে আমি জ্বলি গেলে জ্বলি গেলাম, আমাকে বাঁচাও বাঁচাও। সেই লোক দুটো আবার এনে বাড়িতে রেখে গেল।
কি চাইছেন?
এখন সাজা চাইছি। আর
আপনার নাম?
আমার নাম মুসলিমা বিবি,
কে হচ্ছেন?
মা।